আর আমাদের দিল হলো জিকির থেকে আমাদের দিল কি বলেন জিকির থেকে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নেই যারা আমাকে ভুলে গিয়েছে তাদের অন্তর্ভুক্ত হওয়ার কি নাই ওরা মুখে যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যাওয়ার সুযোগ নেই এই জন্য ভাই জিকির হলো মানুষকে আল্লাহ বুঝলো পোসা দেওয়ার সবচেয়ে সবচেয়ে সহজ পদ্ধতি আল্লাহ বুঝলো খুঁজাবার সবচেয়ে কি নামাজে পুরো অঙ্গ লাগে আর জিকিরের শুধু জিদা লাগে হাত নাপতে হাত একসঙ্গে ব্যথা হয় পা নাপতে নাপতে পা ব্যথা হয় গান নাটতে নাটতে ঘ ব্যথা মিনিট পরে কমর হয়ে যায় সেই মিনিট পরে ঘাড় ব্যথা হয়ে যায় করতে করতে কত জীবনে কখনো করে কোন অঙ্গ দিয়ে এজন্য জিকির করতে হয় তিনটা অঙ্গ দিয়ে এক জবান দিন জবান কান বলেন কানও শুনতে শুনতে ব্যথা হয় জবানো বলতে বলতে ব্যথা হয় না কিন্তু ভালোবাসতে বাসতে ক্লান্ত হয় না হারাম ভালোবাসা ক্লান্তি আসে লেকিন হালাল ভাষা ভালোবাসায় কখনো ক্লান্তি হালাল ভালোবাসা কি নাই আর হারাম ভালোবাসা হারাম ভালোবাসা একটু করে ঠিক আছে দূর ভালো লাগে না দূর কি লাগে না মাকে কে কবে বলছে দূর ভালো লাগে না বাবাকে কে কবে বলছে দুধ ভালো লাগে ছেলে মেধাকে কে কবে বলছে দুধ ভালো লাগে বুঝা গেছে হালার ভালোবাসা শান্তি নেই বুঝুন হালার ভালোবাসা কি নাই আর ক্লান্তি নেই আর হারাম ভালোবাসা হারাম ভালোবাসা কোন শান্তি নেই হারাম ভালোবাসা মানুষকে শুধু জাহান্নামের দিকে ছেলে দেয় আর হার ভালোবাসার মানুষকে আল্লাহ বুঝে তো পুষিয়েছে এজন্য মা ভালোবাসার কারণে কেউ নামাজ ছেড়ে দিয়েছে উদাহরণ নাই হারাম ভালোবাসার কারণে আসল মার দিন সব ছিটে গেছে গা বাস্তবাস হারাম ভালোবাসার কারণে গেছে গা জাসের মার দিন সব ছিটে গেছে বাস্তব নজন্যুনা থেকে আসল আল্লাহ গুণা থেকে কোন ছোট গুণা কেউ ছোট মনে না বলেন আল্লাহ তালা আত্মতের সামনে কোন ছোট গুণা নয় এত মহামণি সামনে কোন ছোট ছোট আর আল্লাহ তালা মানের সামনে কোন গুণা বড় নয় প্রহতের মহাসাগরের সামনে কোন গুণা কি নয় গুনা যত হোক রহমতের মহাসাগর তার চেয়ে বেশি আল্লাহ তালা এত বড় এত বড় এত আজিম শান আল্লাহ আলা আল্লাহ আজিম আল্লাহ তার আজমতে শানের সামনে কোনো ছোট গুণা ছোট নয় সামনে এক পিয়ন ছোট্ট থেকে ছোট্ট আদেশ লঙ্ঘন করে না করে অথচ ডিসিআর পিয়নের মধ্যে ব্যস্ত খুব বেশি নেই আরে খুব বেশি ব্যস্ত নেই পিয়নের বেতন ষোলো হাজার আর ডিসির বেতন আশি হাজার

يواني. فلعلها ترى عزبت هنا لا تستصغر صغر الحصاء محمد رحمه الله لا تستصغر صغر الحصار. فإن الجبال من, من صغر ها.

এত মূল বালুক করা হয়ে গেছে ছোট্ট ছোট্ট গুনা দিয়ে অনেক ঘুনা হয়েছে নহাজল্লাহ কিভাবে আলহামদুলিল্লাহ ছোট্ট ছোট্ট দিয়ে অনেক জমা হয়ে ছোট্ট ছোট দিয়ে কি এই জন্য করেন পাঁচ বার পরে বলেন এভাবে হয়ে যাবে তিরিশবার আসামাজে হয়ে যাবে দেড়শো বার নিজান উঠে যাবে দেড় হাজার বার একদিনে হবে দেড় হাজার বার এক মাসে কত পাঁচচল্লিশ হাজার বার এক বছরে পাঁচ লাখ

الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله, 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 الله الحمد لله الحمد لله <سؤال> <سؤال> الحمد لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد <سؤال> لله الحمد لله الحمد لله الحمد لله الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الله اكبر

এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ হচ্ছেন আমাদের পরে একটা ক্যানেমা পড়ে দশ বার বলেন চারটা গোলা আমাদের এক নামাজের পরে কয় বার দশ বার পাঁচ সমাজের কত বার হবে পঞ্চাশ এবার আরেকটা একটা হাদিস কোন মানুষ যদি এই ক্যালেমাটা প্রতিদিন একশো বার করে

عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير في كل يوم مئه مره كتبت له فله عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يَأْتِ أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر أو أكثر منه, أو أكثر منه. ملك كيكو شهادة كلمة، الرابع ما كيف بديت أعلم لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، وهو على كل شيء قدير، لا إله إلا الله، দুটো জিনিস দুটো জিনিসের সাথে পড়া একটাকে বলে ইস্তেহ আরেকটাকে বলে ইসতিশার একটাকে বলে এই এটা ইস্তেজর মানে এটা পড়লে আমাকে আমার রব কি দিবেন এটা ভাবতে ভাবতে পড়া দুই নাম্বারে আমি কি পড়ছি এটা ভাবতে ভাবতে পড়া চৌর থেকে সৌর চৌর থেকে আমি বুঝে বুঝে পড় আমি কি করছি এটা বুঝে বুঝে আল্লাহ আপনি ছাড়া কোনো নেই আপনি একা আপনার কোন কি নেই আপনার আপনার আর কেউ লাগে না বলেন আপনার আর কেউ কি আপনার আর কেউ আপনার কোন বাবা লাগে না বলেন আপনার কোন বাবা কি আপনি দ্বিতীয় অন্য কিছু লাগে না আপনি দ্বিতীয় অন্য কিছু কি আপনি একাই পারেন তাহলে কিভাবে সিড়িকে কলা কমার করে দিয়েছেন মুখ ছদুন করে দিয়েছে

এটাকে বলে কি আর কি দিবেন এটাকে বলে কিস্তে এটাকে ভেবে ভেবে পড়া এটা করলে আমাকে দিবেন কর্মচারী যখন কাজ করে মাঠে যখন ধান দা খেতে কাজ করে কর্মচারী মনে মনে ভাবতে থাকে আজকে কাজ করলে এক টাকা দিবে এটা দিয়ে আর কিস্তি দিব

فله الحمد وهو على كل شيء قدير خلال خلال. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده

আমি দেখো তো গপকে আমার কলিজার গভীর থেকে বলতে পারতাম বাদশাহী শুধুই তোমার এজন্যই তো তুমি বারবার প্রমাণ দিচ্ছ যে বাদশাহী শুধুই তোমার সিডিয়া থেকে বাসারকে আসাদকে পালায়া ভাগায়া দিয়ে তুমি প্রমাণ দিয়েছ বাদশাহী শুধুই তোমার বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টকে ভারতে ভাগায় দিয়া তুমি প্রমাণ দিছ ক্ষমতা শুধুই তোমার কি বল

এখন মস্ত এখন দোষের সমস্ত ভাবে কয়টা সামনে প্রচুর থাকবে তাহলে কি বলছি বলেন ভুল কম কলা ভুল আচ্ছা এই কথাগুলো যদি আমাদের জীবনে চলে আসতো তা কেমন লাগতো একদম আমরা যদি তোদের করে পড়তাম তো কেমন একটা তো কেমন হতো أنا على ما يقولون، واجدوهم حضرة جميلة، واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا واصبر علي ما يقولون

كانا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وتكون الجبال كثيرا مهيلا لقد انت بجد صبر واذكر اسم ربك وتبتل اليه تبتيلا شدوا الله تجد قرى وتبتل اليه تبتيلا اي أيوة وتقطع اليه تقطيعا حرابي وسيم يقول لك ان تتحدث عنك وتتحدث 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 عنك كان ذاك ذو البناء واذكر اسم ربك وتبتل اليه تبتيلا كان رب المشرق والمغرب لا اله الا, إلا هو فاتخذه وكيلا في المشرق الرب في المغرب الرب في نتاعك ومعبودين فاتخذه وكيلا